এটা হচ্ছে যে পৌরসভার অনুমোদন ছিল চার ইঞ্চি ঢালাই হবে এবং চার ইঞ্চি তার নিচে ব্যাটস রোল হবে, মানে যেটাকে আমরা খোয়া বলি। তো মোট আট ইঞ্চি উঁচু হওয়ার কথা ছিল রাস্তাটা। এবারে মিডিলটায় হয়েছে দু ইঞ্চি, আমি সেটা দেখিয়ে দিতে পারি, দু ইঞ্চি উঁচু হয়েছে এবং ধারেতে দুই ধারেতে মানুষকে বোঝানোর জন্য তিন থেকে চার ইঞ্চি উঁচু ঢালাই করে দেওয়া হয়েছে। এবং কথা ছিল চার ইঞ্চি ঝামা ফেলা হবে, মানে রোল করার পর চার ইঞ্চি থাকবে। সেক্ষেত্রে আমরা নিজের চোখে দেখেছি যেটা, যে শুধুমাত্র যেখানে যেখানে গর্ত ছিল শুধু সেইটুকুনি জায়গাতে ঝামা ফেলা হয়েছে, বাকি জায়গায় কিন্তু ঝামা ফেলা হয়নি। মানে গর্তগুলো ঝামা দিয়ে যেরকম আমরা দুর্গাপুজোর আগে বা কোনো অনুষ্ঠানের আগে প্যাচওয়ার্ক দেখি, ঠিক সেরকম প্যাচওয়ার্কের মতন কাজ করা হয়েছে, করে তার উপর দিয়ে রাস্তা ঢালাই করে দেওয়া হয়েছে। এবং রাস্তার ঢালাইটা আমি এখনও দেখিয়ে দিতে পারি, দুই ইঞ্চির বেশি ঢালাই নেই। আপনারা নর্দমার পাড় দিয়ে দেখলেও বুঝতে পারবেন।
এটা তো একটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা।
এটা গুরুত্বপূর্ণ, মানে খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে স্কুল রয়েছে, যে স্কুলটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় স্কুল, সেন্ট্রাল স্কুল। কয়েক হাজারের ওপর প্রায় বারোশো বাচ্চা এখান থেকে যাতায়াত করে প্রতিদিন। এবং সর্বোপরি আমাদের এখানে একটা ভ্যাট আছে, ভ্যাটটার মধ্যে যা সারা ওয়ার্ডের ময়লা জমে সেই ময়লাটা আমাদের যে লোডিং গাড়ি আছে, লোডিং গাড়ি এখান থেকে এসে, মানে আমাদের যে ডাম্পার গাড়ি আছে, ডাম্পার গাড়ি এসে প্রত্যেক দিন ফুল লোড করে গাড়িটা নিয়ে যায় এই রাস্তাটা দিয়ে। আমার কাছে আমার বক্তব্য হচ্ছে যে অত লোডিং গাড়ি যদি এই পাতলা দুই ইঞ্চি ঢালাইয়ের ওপর দিয়ে যায়, এই রাস্তাটা কতদিন টিকবে?
তা কর্পোরেশন যে খরচাটা করলো সেটা বেকার জলে গেল নাকি?
কর্পোরেশনের তো টেন্ডার সঠিকভাবেই করেছে এবং সঠিকভাবেই নিয়ম মেনে সব কিছু দিয়েছে। এবার ঠিকাদাররা যদি ভুল কাজ করে তার দায় তো কর্পোরেশনের বর্তায় অবশ্যই, কিন্তু তাহলেও ঠিকাদারদের এরকমভাবে কাজটা করা উচিত নয়।
আপনারা অভিযোগ করেছেন?
আমরা অভিযোগ জানিয়েছি, আমরা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবকে জানিয়েছি এবং আগামী দিনে আমরা দেখছি কতদূর কী হচ্ছে, না হলে আমরা কমিশনার সাহেবকেও জানাবো, প্রয়োজনে আমরা নবান্নতেও জানাবো।
দাদা, কি আপনার কি মনে হচ্ছে রাস্তাটা এইভাবে কেন তৈরি করলো? তো কোনো চার ইঞ্চি করার কথা ছিল, তো দু ইঞ্চি কেন করলো?
আট ইঞ্চি করার কথা ছিল, সেটা দুই ইঞ্চি কেন?
আট ইঞ্চি করার কথা ছিল, সেটা দুই ইঞ্চি করেছে কেন সেটা ঠিকাদারই বলতে পারবে।
এর মধ্যে কি পয়সা খাওয়ার কোনো ব্যাপার আছে?
দুর্নীতি মানে এর মধ্যেই মানে দেখা যাচ্ছে,
দুর্নীতি রয়েছে?
এর মধ্যে তো বোঝাই যাচ্ছে পরিষ্কার যে যে আট ইঞ্চির জায়গায় দুই ইঞ্চি যখন ঢালাই হয়েছে তখন নিশ্চয়ই সেখানে কোনো গরমিল আছে, সেটা খতিয়ে দেখবে নিশ্চয়ই কর্পোরেশন। আমাদের আশ্বাস আছে কর্পোরেশনের উপরে।
মানে কর্পোরেশনে গাফিলতি নেই আপনার কি মনে হচ্ছে?
কর্পোরেশন তো দায়িত্ব দিয়েছে ঠিকাদারকে, ঠিকাদার যদি ভুল কাজ করে সেটা তাকেই বুঝতে হবে।
বারবার একই ঠিকাদারকে কেন দেওয়া হচ্ছে বারবার এই কন্ট্রাক্টটা? এটাও তো একটা।
না, সাত নম্বর ওয়ার্ডে যতগুলো কাজ হয়েছে প্রত্যেকটা কাজ আমি বলতে পারি খুব ভালো হয়েছে এবং আগা গত দশ বছর আগেও যে রাস্তা হয়েছে সে রাস্তাও এখনও সঠিক আছে। কারণ আমরা প্রত্যেকটা বিষয় আমরা নজর রাখতাম যখনই রাস্তা হতো। এখন বর্তমানে যে রাস্তাটা হয়েছে সেই রাস্তাটা কিন্তু সেই মাপে হয়নি বা পৌরসভার নিয়ম মেনে হয়নি, সেই জন্যই এই রাস্তাটা কিন্তু খুব শীঘ্রই ভেঙে যাবে।
আপনার নাম?
আমার নাম অপু অধিকারী।
না, মনের মতন হয়নি। এটা অ্যাকচুয়ালি সাত আট ইঞ্চি উঁচু হওয়া উচিত ছিল, কিন্তু এ যা করেছে দেড় দুই থেকে দুই ইঞ্চি।
হুম। কতদিন চলবে বলে মনে হয়?
এ কতদিন চলবে? বছরখানেক। আর একটা বর্ষা খেলেই এই আবার নষ্ট হয়ে যাবে। এটাকে তো পরিষ্কার আর একটু করলে যাতে আমাদের অধিবাসী মানে পাড়ার লোকেদের যাতে চলাফেরার সুবিধে হতো, সেটা তো আর।
এবারে তো অনেক বৃষ্টি হয়েছিল, তার জন্য তো রাস্তা পুরো খারাপ ছিল।
রাস্তা তো পুরো খারাপ ছিল। রাস্তাটা আমরা আশা করেছিলাম আর একটু ভালো হবে, আর একটু উঁচু হবে, কিন্তু তা তো হলো না। তাও তো অর্ধেকও হয়নি, পুরোটা পুরোটা হয়নি, অর্ধেক করে রেখে দিয়েছে।
কি মনে হচ্ছে যে ঠিকাদার এখানে পয়সা কড়ির ব্যাপার আছে?
সেটা তো ইন্টারনাল ব্যাপার, ওগুলো তো আমরা কি করে বলবো।
না না, আপনি আ- আপনি বলেন একটা মানে পুরসভা যে রাস্তা
না, মনে হচ্ছে আপনার, আপনি তো একজন সাধারণ বাসিন্দা এখানকার, আপনার অসুবিধা
পুরো আপনি দেখুন না, পৌর পৌরসভার রাস্তা তৈরি করার কথা তৈরি হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু নিয়ম মেনে যদি হতো তাহলে তো জিনিসটা আমরা বলতাম না।
তৈরি করার কথা,
এত কথা আমাদের কথা গাফিলতি হয়েছে, একদম সরাসরি গাফিলতি হয়েছে।
মানে এটা গাফিলতি হয়েছে। এটা কি এটা তো গুরুত্বপূর্ণ একটা রাস্তা।
গুরুত্বপূর্ণ রাস্তা মানে এই তো দেখুন না, সেন্ট্রাল স্কুল আছে, ছেলেমেয়েরা কি কষ্ট করে আসে, জল যে ময়লা জল ডিঙিয়ে ডিঙিয়ে দু মাস তিন মাস ধরে জল থাকে একটা বর্ষাতে।
আপনার নাম?
আমার নাম সুকুমার ভৌমিক।
আমি বলতে চাইছি যে রাস্তাটা যদি আমাদের অনুমত মতো করা হতো তাহলে রাস্তাটা ভালো মতন করা হতো, কিন্তু এই অবস্থা আমাদের ওয়ার্ডে যা জল জমে, কিন্তু এইভাবে রাস্তা কদিন টিকবে? এখন এই রাস্তায় এই অবস্থা, উঁচু নিচু, যে জায়গায় আট ইঞ্চি করার কথা ছিল সেই জায়গায় দু ইঞ্চি করেছে। তাহলে বলুন কী করে রাস্তায়, এখানে সবই তো যাতায়াত, স্কুল সামনে, এখানে যা না কর্পোরেশনের গাফিলতি, কর্পোরেশনের কি, কর্পোরেশনে তো আমরা যে কাজ দিয়েছে তারা দিয়ে করে ফেলেছে, যে করেছে তার গাফিলতি।
এটা কি কর্পোরেশনের গাফিলতি?
কর্পোরেশনে তো আমি দোষ দিচ্ছি না, কিন্তু যে করেছে তার গাফিলতি, সে তো দেখে করবে জিনিসটা, যে কীভাবে এখানে এত সাত নম্বর ওয়ার্ডে জল, কে না জানে, সবাই জানে এখানে এত জল হয়। এ তো আমাদের এই তো প্রথম নয়, কিন্তু এরকম রাস্তা জীবনে এরকম রাস্তা হয়নি, এত বাজে রাস্তা কোনোদিন এরকম কোনোখানে হয়নি।
আপনি তো নিজে একজন কাউন্সিলর, আপনি তো বহু রাস্তা করিয়েছেন, এই রাস্তাতে সন্তুষ্ট নয় কেন?
এই যে আমার উঁচু হয়নি, একটু উঁচু হলে ভালো হতো। বা সামনে স্কুল দেখতেই পাচ্ছেন, এখানে শুনলেই আমার মুখের কোনো কথা না, দিদি আমার ওখানটা নিচু করেছে, আমার এখানে জল জমে, আমি একটু উঁচু হলে একটু হলে পরে এরা এরা ভালো থাকতো। আমার আর কি, এদের জন্যই আমাদের সব কিছু।
এ, অভিযোগ জানিয়েছেন যে রাস্তার ঠিক
হ্যাঁ, আমি সবাইকে জানিয়েছি, সবাই বলেছে দেখছি, এবার দেখছির উপরে তো কোনো কথা নেই তাদের,
কি আছে? আশ্বাস
আশ্বাস পেয়েছেন যে রাস্তাটা ঠিক করা হবে?
না দেখছি বলেছে, এবার দেখি কি করে।
মানে আপনি কি চাইছেন?
আমি চাইছি রাস্তাটা একটু ভালো হলে আমার লোক ভালো সুবিধা পেত, পাবলিক সুবিধা পেত। আমার কি ভাই, আমার তো কিছু না, আমি চাই এরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
মানে রাস্তার মধ্যেও দুর্নীতি চলছে নাকি কন্ট্রাক্টরদের মধ্যে?
তা
কন্ট্রাক্টর দুর্নীতি করছে,
হতে পারে,
নাহলে তো এই পরিস্থিতি হয় না।
হবে না।
নিয়ম মেনে হয়নি এবং পৌরসভার নিয়মের বাইরে যেভাবে রাস্তাটা করা হয়েছে, বেশি দিন এই রাস্তা টিকবে বলে মনে হয় না। যা লোডিং গাড়ি যায় আমাদের
একটু লং শট করে ভা- ভিড় ভাড়টা করে নে,
সবই তো এখান থেকে যাচ্ছে,
এটা কি এটা মেন রাস্তা একবারে?
স্কুলের। এটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়, যেটা সেন্ট্রালের স্কুল, কেন্দ্রীয় বিদ্যালয়। কেন্দ্রীয় বিদ্যালয় স্কুলের মেন রাস্তা হচ্ছে এইটা, এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সব যাওয়া আসা করে যত গাড়ি।
যাতায়াত করা হয়।
লং শট নিয়ে নে সবাইকে নিয়ে।
কাউন্সিলরের অভিযোগ। হ্যাঁ।
কর্পোরেশনের একটু হেঁটে যা।
জানি রে বাবু, সবই জানি।